আচ্ছা, আপনি কি সৌদি আরব আসবেন ভাবতেছেন বা Saudi Arabia ভিসা হয়ে গেছে, তো এই Saudi Arabia ভিসাটা কীভাবে চেক করবেন বা আপনাকে আপনার দালাল বা এজেন্সি যেই ভিসা দিবে বলছিল সেই ভিসাটা দিয়েছে কিনা এটা কীভাবে চেক করবেন, ধরুন সেই সম্পূর্ণ প্রসেসটাই নতুন নিয়মে খুব সহজে আপনাদেরকে দেখাই।
তো প্রিয় দর্শক, Saudi Arabia ভিসা চেক করার জন্য প্রথমে আপনার ফোনে ডাটা কানেকশন অন করে নেবেন এবং অন করে নেওয়ার পর আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এরকম দুইটা লিঙ্ক পাবেন। তো এখানে প্রথম দেওয়ার লিঙ্কে ক্লিক করবেন। তো প্রথম দেওয়ার লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে দেখুন ই লেখা আছে, তো এখানে ক্লিক করে ইংলিশ করে নেবেন। দেন ইংলিশ করে নেওয়ার পর এখানে প্রথমে দেওয়া আছে পাসপোর্ট নাম্বার। তো এখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দেবেন। তো পাসপোর্ট নাম্বার দেওয়া হলে এইখানে নিচেরটায় এরো আইকন ট্যাপ করবেন। এরো আইকন ট্যাপ করার পর এখান থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে ভিসার জন্য আবেদনটা করা হয়েছে। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেন এইখান থেকে ভিসা টাইপ, তো ভিসা টাইপে আপনি এখান থেকে কিন্তু আগে ওয়ার্ক ভিসা দেওয়া যেত, তো এখান আপনি এখান থেকে এ জব, তো যেহেতু আপনি জবের জন্য আসতেছেন বা চাকরির জন্য আসতেছেন, তো দেবেন আপনি এ জব। তো এখানে ক্লিক করবেন, লাস্ট চার নাম্বারটায় ক্লিক করবেন। চার নাম্বারটায় ক্লিক করার পর আপনি এইখান থেকে আপনার ভিসাটার জন্য কোনখান থেকে বা কোন জায়গা থেকে আবেদন করা হয়েছে আপনি সেটা সিলেক্ট করবেন। যেহেতু বাংলাদেশের সকল ভিসার জন্য আবেদন করা হয় ঢাকা থেকে, তো আমরা এখান এখান থেকে ঢাকা সিলেক্ট করে দেব। দেখুন এই যে ঢাকা দেওয়া আছে, তো ঢাকা সিলেক্ট করলাম। ঢাকা সিলেক্ট করার পর এইখান থেকে আপনার এই ক্যাপসা কোডটা এখানে বসাইতে হবে। তো এক এক সময় এক একজনের এক এক রকম ক্যাপসা কোড আসে, তো আপনি আপনারটা বসিয়ে নেবেন। তো আমি আমার ক্যাপসা কোডটি বসিয়ে নিয়েছি। দেন বসিয়ে নেওয়ার পর সব কিছু ভালো করে দেখবেন, পাসপোর্ট নাম্বার, আপনার কান্ট্রি এবং ভিসা টাইপ সব কিছু দেখার পর আপনি এখান থেকে কন্ট্রাক্ট রিসার্চ এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর দেখুন এটা কিন্তু আমার ভিসা চলে আসলো। ভিসা বলতে কি এটা মোফা, তো মোফা চলে আসলো। মোফা চলে আসার পর এইখান থেকে এই যে অর্ডার নাম্বার বা এ আছে এটা আপনি কপি করবেন। এখানে চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে এখান থেকে আপনি এটা কপি করতে হবে ভিসা চেক করার জন্য বা ভিসা বের করার জন্য। তো এটা আপনি এখানে একটু জুম করে নেবেন। দেন এখান থেকে এটা কপি করলাম। তারপর এখান থেকে আপনি আবার দ্বিতীয় লিঙ্কে ক্লিক করবেন। তো দ্বিতীয় লিঙ্কে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, visa dot mofa gov S A. তো এখান থেকে আপনি ক্রস ক্লিক করবেন। দেন এখান থেকে অটোমেটিক ইংলিশ নিয়ে নেবে। তো না নিলে এখান থেকে আপনি ইতে ট্যাপ করবেন, তো ইংলিশ হয়ে যাবে। দেন এখান থেকে আপনার অর্ডার নাম্বার, তো আপনি যেহেতু ভিসা চেক করবেন তো এখানে আপনাকে দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার। এখানে ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার সিলেক্ট করবেন। দেন সিলেক্ট করার পর নিচে আপনার অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। তো আমাদের যেহেতু কপি করা আছে আমি পেস্ট করে দিলাম। এখান থেকে আপনি পাসপোর্ট নাম্বার দিবেন। তো আমার পাসপোর্ট নাম্বারটা আমি দিয়ে নিলাম। দেন এখান থেকে ক্যাপসা কোড, তো এখানে যে ক্যাপসা কোডটি শো করবে আপনি সেটাই দেবেন। এক এক সময় এক এক রকম ক্যাপসা কোড শো করবে ভিন্ন ভিন্ন। তো আমি এখানে যা শো করছে তা দিয়ে নিচ্ছি।
তো আমি ক্যাপচা কোডটি দিলাম। এখান থেকে সব কিছু ভালো করে দেখে তারপর এইখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর দেখুন আমার ভিসাটা কিন্তু চলে আসছে। এইখান থেকে আপনার ভিসার টাইপ, আপনি কী কাজে যাচ্ছেন, তারপর এখান থেকে দেখুন ভিসাটা কিন্তু চলে আসছে। আপনার ভিসা টাইপ, আপনি কোন কাজে যাচ্ছেন, কী কাজে যাচ্ছেন, আপনার কোম্পানির নাম, সব কিছু কিন্তু এ টু জেড এখানে শো করবে। ঠিক আছে, এখানে কিন্তু এ টু জেড শো করবে। আপনি চাইলে এখান থেকে প্রিন্ট করেও নিতে পারবেন বা সেভ করে স্ক্রিনশট দিয়েও নিতে পারবেন। আপনি এখান থেকে সবাইকে দেখাতে পারবেন আপনার ভিসাটা, আপনি বন্ধুবান্ধবকে দিতে পারবেন ভিসাটা দেখার জন্য যে কোম্পানিটা কেমন বা আমি কী কাজে যাচ্ছি, সব কিছু আপনি দেখাতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী কোন টপিকের ভিডিও চাচ্ছেন তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।